নমস্কার বন্ধুরা, ঈশিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঈশিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি নিমকি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এক বাটি। আমি এখানে 1.5 বাটি ময়দা নেব। এবার নিমকির জন্য এর মধ্যে ময়ন দিতে হবে। তো এখানে দিয়ে দিয়েছি এই ছোট্ট চামচের হাফ চা চামচ চিনি। আমাদের নিমকি খেতে সবারই খুব ভালোই লাগে, তো সেই জন্যই আজকে আমি নিয়ে এসেছি nimkirecipe নিয়ে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো এখানে ফ্লেভারের জন্য আমি এখানে কালো জিরে ব্যবহার করছি। সামান্য একটু এই ছোট চামচের 4 ভাগের 1 ভাগ মতো এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে সাদা তেল। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এর আগে হাতটা কিন্তু আগে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তেলটা খুব ভালোভাবে, তেল দিয়ে খুব ভালোভাবে ময়ন দিতে হবে, তবেই নিমকিটা খুব ভালো খাস্তা হবে। আমি এখানে বেশ কিছুটা তেল নিয়েছি, এটা আমি সাদা তেল নিয়েছি। এখানে মোটামুটি 5 চা চামচ মতো কিন্তু এখানে কিন্তু আমি সাদা তেল ময়নের জন্য ব্যবহার করেছি। ময়নটা যদি ঠিকঠাক দেওয়া হয় তাহলে নিমকিটা খুবই খাস্তা হয় আর খেতে খুবই মুচমুচ করবে, মুচমুচে হবে, অনেক দিন পর্যন্ত রাখাও যাবে। দেখুন আমার এখানে সমস্ত ময়দাটা ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এটা মুঠো করলে পারে একটা একদম দলা হয়ে যাচ্ছে, আর ভাঙলে পারে এভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে। এই সময় হয়ে যাচ্ছে, আর ভাঙলে পারে এভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে এই সময়। তো এবার আমি রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। তবে এই জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, আস্তে আস্তে অল্প অল্প করে এই ডোটা তৈরি করে নিতে হবে। ময়দার ডোটা একেবারে রেডি। এটা আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব, জাস্ট একটুখানি সময়।
এবার এটা আমি একটা একটা করে লেচি কেটে নেব। এই ময়দাটা দিয়ে আমি মোটামুটি 5টা লেচি করে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব, একটা পাতলা রুটি বেলে নেব। এটা মোটামুটি একটা রুটি বেলে নিয়েছি। দেখুন আটাটা, এটা রুটিটা কিন্তু থিকনেসটা খুবই পাতলা, বেশি মোটা নয়। এটা আমি একদম ছোট ছোট যে নিমকি ডায়মন্ড শেপ হয়, ছোটো ছোটো নিমকি, ওই নিমকি শেপে করে এটা কেটে নেব। এখানে চাকু দিয়ে এভাবে কেটে নেব। সন্ধ্যাবেলা জল খাবারের এই চায়ের সাথে নিমকি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে খুবই সহজে চাকু দিয়ে কাটা যাবে। প্রথমে এরকম লম্বা লম্বা করে দাগ দিয়ে নিয়ে ধরে ধরে কেটে নিতে হবে। ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়েছে, যার জন্য দেখুন একদম আলাদা হয়ে যাচ্ছে। কিছুই অ্যাড করিনি, এটা একদম প্লেনভাবে আমি এখানে করে দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু এখানে খাবার সোডা অ্যাড করিনি, তাই জন্য ভাবার এমন কিছু নেই যে নরম হয়ে যাবে। খাবার সোডাটা সবসময় খাওয়াটা ঠিক নয়, তো সেই জন্যই আমি এটা স্কিপ করে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু এভাবে করে দেখবেন তাহলে আর দিতে হবে না। এই রুটিটাও আমি এভাবে বেলে নিয়েছি। এবার এটারও আমি কেটে নেবো এভাবে একইভাবে। ময়দাটা খুব ভালোভাবে এখানে মাখা হয়েছে, যার জন্য কোনো রকমভাবে ময়দা বেশি না দিয়েই কোনো রকম কিছু মানে জোর করে তুলতে হচ্ছে না, পিঁড়ির থেকে অটোমেটিক উঠে আসছে এখানে। এটাও আমি থালার মধ্যে ট্রান্সফার করে নেব। এইটার উপর রাখার আগে এর উপর দিয়ে আমি আরেকটু ময়দা, শুকনো ময়দা এর মধ্যে ছড়িয়ে নেবো, নাহলে এটা রাখার পর এটা ওর মধ্যে চিপকে যাবে। তো সেই জন্য এভাবে করে আমি সমস্তগুলো একইভাবে একই পদ্ধতিতে করে নেবো। এভাবে করে আমি সমস্তগুলো কেটে নিয়ে আপনাদের কাছে আবার ফিরছি। আমার সমস্ত নিমকিগুলো এভাবে বেলা হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে। এবার চলে যাব ভাজার প্রসেসে। তাহলে চলুন। জন্য এখানে আমি একটা ইন্ডাকশানের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সাদা তেল।
তেলটা একটু পরিমাণ মতোই দিতে হবে। গরম হয়ে গেছে। এখানে একটা ঝুড়ির মধ্যে আমি একটা পেপার দিয়ে, কাগজ দিয়ে রেডি করে নিয়েছি এর মধ্যে নিমকিগুলো রাখার জন্য। এবার তেল গরম হয়ে গেছে, চলে যাব সরাসরি নিমকি ভাজার প্রসেসে। থালা থেকে অল্প কিছুটা নিমকি এভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এভাবে করে ছান্তার সাহায্যে এভাবে একটু নেড়ে দেব। দেখুন কি সুন্দরভাবে নিমকিগুলো ফুলে উঠেছে। কোনো রকম খাওয়ার সোডা, বেকিং সোডা কোনো রকম কিছু না দিয়ে কিন্তু কত সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে এখানে নিমকিগুলো। এটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আশা করি বুঝতেই পারছেন এখানে নিমকিগুলো কিভাবে ফুলে উঠেছে। এবার হালকা হালকা কালার হতে শুরু করে দিয়েছে। এবার আমি নিমকিগুলো তুলে নেব। তুলে নিয়ে ভালো করে তেলটা ঝরিয়ে নেব। একটা ছান্তার সাহায্যে আমি তুলে নিয়েছি নিমকিগুলো তেল থেকে। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই ঝুড়ি যে তেলটা মানে নিমকিটা রাখবো যে পাত্র, সেই পাত্রটার মধ্যে নিমকিগুলো এভাবে নিয়ে নিলাম। নিয়ে এটা সাইডে রেখে দিলাম। এভাবে করে আমি অল্প অল্প আবারও দেব তেলের মধ্যে, খুবই আস্তে করে, মানে খুবই সুন্দরভাবে। এখানে দেখুন মানে একটা একটা হয়ে আছে নিমকিগুলো। আর হালকা একটু নাড়াচাড়া দিলেই নিমকিগুলো কি সুন্দরভাবে এখানে ফুলে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে দিলাম, হাই হিটে দিয়েছিলাম। বেশি দিলে পারে করলে পারে নিমকিটা মানে পুড়ে যাবে। বিকালের দিকে বাচ্চারা বা বড় আমরা সবাই কিন্তু নিমকি খেতে বেশ ভালোই বাসি। আর বাড়ি ভাজা নিমকি হলে তো কোনো কথাই নেই। বিকালের দিকে বাচ্চারা বা বড় আমরা সবাই কিন্তু নিমকি খেতে বেশ ভালোই বাসি। আর বাড়ি ভাজা নিমকি হলে তো কোনো কথাই নেই। এটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলো এই একই প্রসেসে সমস্ত নিমকিগুলো কিন্তু আমি ভেজে নেব। এই সমস্ত নিমকি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা এখানে খাস্তা হয়েছে। একদম দেখুন দোকানের নিমকির থেকেও ভালো হয়েছে। আর দেখুন কত এখানে এটা গরম আছে, একটু গরমের জন্য মনে হচ্ছে। তা এখন দেখুন গরম আছে তাতেই কত সুন্দরভাবে এখানে ভেঙে যাচ্ছে। এটা একটু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর এটার মধ্যে হালকা একটু ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হয়ে গেলে পরে এর উপর দিয়ে আমি এখনই ছড়িয়ে দেবো। এখানে 1 চিমটে মতো বিট লবণ নিয়েছি, আর বিট লবণটা এভাবে ওপর দিয়ে ছড়িয়ে দেব। আর দিয়ে দেবো হাফ চা চামচ এখানে নিয়েছি পাউডার, সেটা হচ্ছে চাট মশলা। তো চাট মশলাটা আমি সামান্য অল্প একটু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ঠান্ডা হয়ে গেলে এইভাবে একটু মিশিয়ে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে পরে এয়ার টাইট কৌটোর মধ্যে, বয়মের মধ্যে ভরে রেখে আপনারা 1 থেকে 1.5 মাস কন্টিনিউ খেতে পারেন। এটা যেমন বানানো হয়েছে ঠিক তেমনভাবেই থাকবে, খাস্তা, মুচমুচে আর টেস্টি। এইগুলো কিন্তু গরম অবস্থায় কিন্তু বয়মের মধ্যে ভরা চলবে না, তাহলে নরম হয়ে যাবে। এইটা আমি এমনকি লবণ, এই যে আমি চাট মশলা আর লবণটা ব্যবহার করেছি সেটাও আপনারা পরেই একটু করবেন। আমি যেহেতু আপনাদের দেখাতে হবে সেই জন্যই আমি এটা আগে একটু দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই বিট লবণ আর চাট মশলাটা অ্যাড করতে হবে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে কিন্তু বেশি বেশি করে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপি আপনার কেমন লাগলো। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আসলেই আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। চলে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই টাটা। আর দেখলেন তো আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমি আমার ভিডিও নিয়ে সবার কাছে পৌঁছে যেতে পারি, তাহলে আমারও ভালো লাগবে, আপনাদেরও আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। চলে আসবো আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।